হ্যালো ভিউয়ার্স আশা করি সকলেই ভালো আছেন সকলে সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আজকে সংক্ষিপ্ত ভিডিও আমি ডাক্তার তাপস বাগছি আমি একজন আয়ুর্বেদিক ফিজিশিয়ান চিফ কনসালটেন্ট এবং কল্যাণী আয়ুর্বেদিক কনসালটেশন সেন্টার গোপালগঞ্জের কর্ণাধার এছাড়া ঢাকার কয়েকটি আয়ুর্বেদিক কনসালটেশন সেন্টারে আমি নিয়মিত চিকিৎসা তোমার করে আসছি তো আমার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড হচ্ছে আমি একজন বিএমএস তথা আয়ুর্বেদিক মেডিসিনের ব্যাচালার ডিগ্রি থেকে বিএ ব্যাচালার অফ আয়ুর্বেদিক মেডিসিন অ্যান্ড সার্জারি করেছি ঢাকা ইউনিভার্সিটি রানপে সরকারি ইউনানি ও আয়ুর্বেদিক মেডিকেল কলেজ হাসপাতাল ঢাকা থেকে এছাড়া আমি উপর পরিচয় করেছি ইসলামিক ইউনিভার্সিটি কুষ্টিয়া থেকে আমি আয়ুর্বেদিক পঞ্চকর্ম থেরাপি বোর্ড স্পেশাল টেগ্রি করছি ভারতের বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয় বেনারস থেকে এছাড়াও আমি ভলেন্টারি রিসার্চ ফেলোশিপ করছি আয়ুর্বেদের উপর ভারতে তো আজকে আমি আপনাদের যে বিষয়টা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে মূত্রতন্ত্র অর্থাৎ ইউরোলজিক্যাল যে ডিজর্ডারগুলো থাকে তাতে আয়ুর্বেদিক সলিউশন বা আয়ুর্বেদিক চিকিৎসা বা সমাধান কী আছে তো এই যে ইউরো ইয়ে সিস্টেম বা ইউরোলজিক্যাল যে ডিজর্ডার আছে বা মূত্রতন্ত্র বা প্রসাবজনিত বা ইউরিন বা মূত্রতন্ত্র সংক্রান্ত যে ব্যাপারগুলো আছে এখানে আমাদের আয়ুর্বেদের বিভিন্ন ধরনের রোগের কথা বলা হয়েছে এবং এটা সাধারণত অ্যাকর্ডিং টু আয়ুর্বেদ আমরা এখানে সাধারণত আপনারা জানেন যে আমাদের শরীর প্রতিনিয়ত তিনটা ভাইটাল এনার্জি দ্বারা প্রভাবিত হয় বায়ুবিত্ত এবং কব আর এছাড়া আমাদের সপ্ত ধাতু রস রক্ত মাংস অস্থি অস্থিমা শুক্র এই সপ্ত ধাতু আমাদের শরীরকে নিয়ন্ত্রণ করে এই তিনটা এনার্জির সহিত তো আমাদের এখানে আয়ুর্বেদে আমাদের শরীরে তেরোটা স্রোতের কথা বলা হয়েছে বা তেরোটা চ্যানেল আছে এই চ্যানেলগুলোর কাজ কি চ্যানেলগুলোর কাজ হচ্ছে আমাদের শরীর থেকে বর্জ্য পদার্থ নিষ্কাশন করা বা বাইরে নিক্ষেপ করা তো এই তেরোটা স্রোতের ভেতরে একটা চ্যানেল হচ্ছে মূত্রবহ স্রোত তো এখানে মূত্রবহ স্রোত অর্থাৎ আমাদের যে আমাদের যে পানীয় আমরা যে পানীয়টা গ্রহণ করি বা যে খাবারটা গ্রহণ করি তার যে নির্যাস যেটা বর্জ্য পদার্থ আকারে বের হয়ে যায় তার একটা পথ হচ্ছে এই মূত্রবহ স্রোত বা ইউরিনারি চ্যানেল তো এখন এই ত্রিদোষ আর এই যে চ্যানেল তো এই চ্যানেল আর ত্রিদোষ মাঝে মাঝে ইমব্যালেন্সে চলে যায় যার কারণে বিভিন্ন ধরনের ইউরোলজিক্যাল ডিসঅর্ডার আমরা দেখতে পাই বা মূত্রতন্ত্রের বিভিন্ন রকম সমস্যা আমরা দেখতে পাই এখানে মূত্রাঘাত আছে মূত্রাঘাত ইউরিনারি ডিটেনশন যেটাকে আমরা বলে থাকি ইউরিনারি ডিটেনশন এরপরে মূত্রকিচ্ছ আছে ইউরিনারি ইনকম্পে ইনকম্পিটেন্স ইনকম্পিটেন্সি এছাড়া বারে বারে প্রসাব হওয়া সেক্ষেত্রে বিপিএইচ হতে পারে এছাড়াও ইউটিআই যে কোনো ধরনের রোগ হতে পারে যেমন বা কিডনি স্টোন হতে পারে বা হতে পারে অথবা দেখা যাচ্ছে যে প্রোস্টেট ক্যান্সার হতে পারে বিভিন্ন রকমের মূত্রতন্ত্রের জটিলতা দেখা দিতে পারে তো এর জন্য আমাদের আয়ুর্বেদে বাতজ পিত্তজ কফজ বা বাতজ পিত্তজ কিংবা বাতজক কিংবা পিত্তজ কফজও কিংবা তিনটা দোষের সমন্বয়ে যেটাকে আমরা সান্নিপাতি বলছি এছাড়া স্রোতও যে হতে পারে মূত্রবহ স্রোতের কারণে বিবদ্ধতার কারণে এই মূত্রদেশের সমস্যা হতে পারে তো এই কি কারণে হচ্ছে অর্থাৎ এই যে যে ডিজিজগুলোর কথা আমি বললাম যে ইউরিনারি ইনকম্পেডেন্সি তারপরে ফ্রিকুয়েন্সি মিক্সারেশান বা ইউরিনেরিয়ান ডিটেনশন বা বিপিএইচ কিংবা আরও যেটা আমি বললাম যে কিডনি স্টোন বা ইমিউনিফিস এই যে বিভিন্ন যে প্রস্রাব সংক্রান্ত বা মূত্রতন্ত্র সংক্রান্ত জটিলতা বা রোগগুলো হয় এগুলো এই ত্রিদোষের ইমব্যালেন্সে হতে পারে অথবা এই স্রোত বা চ্যানেলের কারণে কিন্তু হতে পারে ইমব্যালেন্সের কারণে এখন যে কারণেই হোক না কেন তো দেখা যাচ্ছে যে আপনারা সাধারণত জানেন যে আপনারা অন্যান্য সব ট্রিটমেন্ট গ্রহণ করে থাকেন সেখানে আপনারা হয়তো ফেস করতে পারেন যে কিডনি স্টোন বা প্রোস্টেট ক্যান্সার বা প্রোস্টেটের প্রদাহ বা দেখা যাচ্ছে যে ইউরিল থিয়েসিস আর বিভিন্ন কারণে কিন্তু আপনাদের আপনাদের আপনারা শুনে থাকতে পারেন যে এটা সার্জারি করে ফেলতে হবে বা আমাদের দেখা যাচ্ছে যে অনেক থেকে যে ক্যান্সার হয়ে গেছে সেখানে কে হবে বিভিন্ন রকমের জোটের শুনে থাকেন তো আমরা আমাদের আয়ুর্বেদে কিন্তু এই ধরনের কমপ্লিকেশান ছাড়াই কিন্তু আমরা ন্যাচারাল ওয়েতে কিন্তু ট্রিটমেন্টটা করে থাকি যেটা সম্পূর্ণ প্রাকৃতিক এবং সম্পূর্ণ নিরাপদ তো সুতরাং আপনারা নির্দ্বিধায় আসতে পারেন এখন আপনারা আপনারা অনেক সময় জিজ্ঞেস করেন যে আমাদের ট্রিটমেন্ট ওয়েটা কি আমরা এখানে ধরনের ট্রিটমেন্ট পদ্ধতি বা ট্রিটমেন্ট প্ল্যান করে থাকি একটা সমন চিকিৎসা অর্থাৎ মেডিসিনাল ট্রিটমেন্ট অপর শোধন চিকিৎসা বা পঞ্চকর্ম থেরাপি এখানে শোধন চিকিৎসা বা মেডিসিনাল ট্রিটমেন্টের বিভিন্ন রকমের মেডিসিনাল প্রিপারেশান আছে কম্পাউন্ড মেডিসিন কম্পাউন্ড ড্রাগ আছে সিঙ্গেল হার্বস আছে বিভিন্ন উপাদানে তৈরি থাকে তো এই জিনিসগুলো কিন্তু আমরা মাইল টু মডারেট পেশেন্টদের ক্ষেত্রে কিন্তু অ্যাপ্লাই করে থাকি এরপরে সিভিয়ার কন্ডিশন তাদের ক্ষেত্রে আমরা থেরাপি যেমন বস্তি আছে বিশিষ্ট উত্তর বস্তি আছে যেটা আমরা তার মূত্রদ্বার অর্থাৎ সেটা ফিমেল বা মেল যেখানে আপনার সেই মূত্রদ্বারে আমরা মেডিকেট অয়েল বা মেডিকেট হি প্রবেশের মাধ্যমে ইনজেকশন ফর্মেশনের ইনজেক্টিভ ফরমেশন করে আমরা কিন্তু এই কাজটা করে থাকি এছাড়াও আমাদের অভঙ্গ আছে স্পেশাল লোকাল যে কাঁসায় বস্তি আছে বিভিন্ন রকমের থেরাপি কিন্তু আমরা করে থাকি সুতরাং আপনারা নির্দ্বিধায় নিশ্চিন্তে যে কোনো ধরনের ইউরিনারি সিস্টেমের যে কোনো ধরনের প্রবলেম বা যে কোনো সমস্যায় আপনারা চলে আসেন আমাদের ট্রিটমেন্ট আমরা ন্যাচারাল ওয়ে বা প্রাকৃতিক পদ্ধতিতে সম্পূর্ণ নিরাপদ উপায়ে আমরা আপনাদের ট্রিটমেন্ট ট্রিটমেন্টটা গ্রহণ তাই আপনারা যে কোনো রকমের প্রবলেমে আপনারা এই পার্শ্ব প্রতিক্রিয়ামুক্ত বা নিরাপদ আয় গ্রহণ করুন সবাই সুস্থ থাকুন সুভ থাকুন আজকে এই পর্যন্ত সবাইকে শুভেচ্ছা এবং শুভকামনা জানি এখানে শেষ করছি ধন্যবাদ সবাইকে